Hello everyone, welcome to Songisathi Pathshala. আজকে আমরা ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের এডুকেশন আধুনিক ভারতের শিক্ষা, স্বাধীনতার পরবর্তীকালে শিক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা করছিলাম। ইতিমধ্যে আমরা 4টি শিক্ষা কমিশন আলোচনা করে ফেলেছি। জাতীয় শিক্ষানীতি 2020 সেটা নিয়েও আমাদের আলোচনা হয়ে গেছে। আজকে আমরা 1986 জাতীয় শিক্ষানীতি নিয়ে আলোচনা করব। এটা আমাদের এডুকেশনের 6 নম্বর পর্ব। প্রথম প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি 1986 কত সালে প্রণয়ন করা হয়? 1986 সালে। জাতীয় শিক্ষানীতি 1986 কোন তারিখে প্রকাশিত হয়? 21শে এপ্রিল। জাতীয় শিক্ষানীতি 1986 কী নামে পার্লামেন্টে উপস্থাপিত হয়েছিল? Challenge of education a policy perspective. Challenge of education a policy perspective কে কী বলা হয়েছে? একবিংশ শতাব্দী হবে বিজ্ঞানের শতাব্দী। জাতীয় শিক্ষানীতি 1986-তে মোট কতগুলি অধ্যায় আছে? 12টি অধ্যায় আছে। জাতীয় শিক্ষানীতি 1986-র গতি প্রকৃতির উপর কতগুলি অধ্যায় আছে? 10টি অধ্যায় আছে। এটি ভারতের কোন সংখ্যক জাতীয় শিক্ষানীতি ছিল? দ্বিতীয়। এর আগে কোন সালে প্রথম জাতীয় শিক্ষানীতি প্রণয়ন হয়? 1968 সালে। জাতীয় শিক্ষানীতি 1986 কাদের জন্য শিক্ষা বাধ্যতামূলক ঘোষণা করা হয়েছে? 6 থেকে 14 বছর বয়সী শিশুদের জন্য। জাতীয় শিক্ষানীতি 1986-তে 1968-র জাতীয় শিক্ষানীতি সম্পর্কে কি বলা হয়েছে? সকল স্তরে শিক্ষার ক্ষেত্রে সম্প্রসারণ ঘটেছে। জাতীয় শিক্ষা কাঠামো 10+2+3 দেশের সর্বত্র সংগৃহীত হয়েছে। জাতীয় শিক্ষানীতি 1968 এর শিক্ষানীতি রূপায়ণের কোন ব্যর্থতাগুলির কথা 1986-তে জাতীয় শিক্ষানীতিতে উল্লেখ করা হয়েছে? মূল্যবোধের অবনমন, শিক্ষাক্ষেত্রে সম সুযোগের অভাব, মহিলাদের আশানুরূপ সাক্ষরতা বৃদ্ধি না হওয়া। জাতীয় শিক্ষানীতিতে কোন অধ্যায়ে 1968 সালের সাফল্য ব্যর্থতা সম্পর্কে উল্লেখ করা হয়েছে? প্রথম অধ্যায়। শিক্ষা হবে সকলের জন্য কোন অধ্যায়ে উল্লেখ করা হয়েছে? প্রথম অধ্যায়ে। জাতীয় শিক্ষানীতি 1986 এর দশম শ্রেণী পর্যন্ত সকলের জন্য শিক্ষাকে কয় ভাগে ভাগ করা হয়েছে? 3 ভাগে ভাগ করা হয়েছে। 5 বছরের জন্য নিম্ন প্রাথমিক, 3 বছরের উচ্চ প্রাথমিক এবং 2 বছরের নিম্ন মাধ্যমিক। জাতীয় শিক্ষানীতি 1986-তে কোর পাঠ্যক্রম কাকে বলা হয়েছে? যে আবশ্যিক জ্ঞান সকলের জন্য পাঠ্যক্রমে থাকবে তাকে। কোর পাঠ্যক্রমের বিষয় কোনগুলি? ভারতের স্বাধীনতা সংগ্রাম, দেশের ঐতিহ্য এবং গণতন্ত্র। সমস্ত স্তরে শিক্ষার ক্ষেত্রে জাতীয় শিক্ষানীতি 1986-তে কোন ভাষা শিক্ষার উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে? মাতৃভাষা এবং আঞ্চলিক ভাষা শিক্ষার উপর। জাতীয় শিক্ষানীতি 1986-তে অর্থপূর্ণ অংশীদারিত্ব বলতে কী বোঝানো হয়েছে? কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে শিক্ষা সংক্রান্ত অংশীদারিত্ব। NEP national education policy 1986 এ নারী শিক্ষা প্রসারে কোন কর্মসূচি গ্রহণ করা হয়েছে? মহিলা শিক্ষা কর্মসূচি। নারী শিক্ষা প্রসারের জন্য জাতীয় শিক্ষানীতি 1986-র প্রস্তাব কি? পাঠ্যক্রম পুনর্গঠন ও কুসংস্কার দূর করা।
জাতীয় শিক্ষানীতি 1986-র মূল লক্ষ্য কী ছিল? সকলের জন্য শিক্ষা ও সমান সুযোগ। সমতার জন্য শিক্ষা বলতে কী বোঝো? শিক্ষার বৈষম্য দূর করা, সকলের মধ্যে শিক্ষাগত পার্থক্য দূর করা, নির্দিষ্ট নির্দিষ্ট শিক্ষার স্তর পর্যন্ত সকলের শিক্ষা গ্রহণ করার অধিকার প্রদান করা। শিক্ষায় সমতা আনার ক্ষেত্রে কোন বিষয়টি অধিক গুরুত্বপূর্ণ? শিক্ষাক্ষেত্রে যারা পিছিয়ে আছে তাদের জন্য বিশেষ সুযোগের ব্যবস্থা করা। 1981 সালের জনগণনায় সাক্ষরতার হার কত ছিল? 36%। সাংবিধানিক বাধ্যবাধকতার শর্ত অনুসারে 6 থেকে 14 বছরের সকল বালক বালিকাদের প্রাথমিক শিক্ষা লক্ষ্য না পূরণ হওয়ার কারণ কি? জনগণের দারিদ্রতা, সমাজের বিভিন্ন অংশে শিক্ষার প্রতি অবহেলা এবং জনবিস্ফোরণ। 2011 সালের জনগণনা অনুসারে সাক্ষরতার হার কত ছিল? ভারতের সাক্ষরতার হার ছিল 74.04%। এর মধ্যে পুরুষদের সাক্ষরতার হার ছিল 82.14% এবং মহিলাদের ছিল 65.46%। আচ্ছা, অপচয় ও অনুন্নয়নের জন্য জাতীয় শিক্ষানীতি কী কী পদক্ষেপ গ্রহণের কথা বলেছে? এখানে অপচয় ও অনুন্নয়ন হচ্ছে স্কুল ছুট এবং স্কুল থেকে বিদ্যালয় থেকে শিক্ষার্থীর সংখ্যা কমে যাওয়া। তার জন্য পরীক্ষার সঙ্গে শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার সম্পর্ক থাকবে না। দৈহিক শাস্তি বাতিল করতে হবে। শিক্ষার সময় হবে শিশুদের সুবিধা অনুযায়ী। মর্যাদার বিচারে শিক্ষকদের ঊর্ধ্বে আর কেউ হতে পারে না। এই উক্তিটি কোন কমিশন বা শিক্ষানীতিতে করা হয়? জাতীয় শিক্ষানীতি 1986-তে। সার্বজনীন প্রাথমিক শিক্ষার প্রয়োজনীয়তা কী? ব্যক্তির অভিযোজনে সাহায্য করা, দেশের আর্থিক উন্নয়নে নির্ভর করে এবং সমগ্র বিশ্বের ক্ষেত্রে দেশের সম্মানজনক অবস্থান নিশ্চিত করে। প্রাথমিক শিক্ষার গুণগত মান বৃদ্ধিতে সর্বাপেক্ষা গুরুত্ব দেওয়া হয়েছে কিসের ওপর? প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা নিয়োগের উপর। অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কাদের জন্য প্রযোজ্য? স্বল্প পরিমাণে প্রতিবন্ধীদের জন্য। বয়স্ক শিক্ষার ক্ষেত্রে কাদের বয়স্ক বলা হয়েছে? 18 থেকে 35-এর মধ্যে যাদের বয়স। বয়স্ক শিক্ষার প্রধান বিষয় কি? সাক্ষরতা, কর্মমুখী জ্ঞান ও দক্ষতা অর্জন, প্রবাহমান শিক্ষা। অপারেশন ব্ল্যাকবোর্ড এবং নবোদয় বিদ্যালয় কোন শিক্ষানীতিতে গৃহীত হয়? জাতীয় শিক্ষানীতি 1986। অপারেশন ব্ল্যাকবোর্ড কোন শিক্ষার স্তরের জন্য স্থির করা হয়েছে? প্রারম্ভিক শিক্ষা বা প্রাথমিক শিক্ষার জন্য। অপারেশন ব্ল্যাকবোর্ড কার্যকরী করার প্রধান দায়িত্ব কার? কেন্দ্র সরকার, রাজ্য সরকার এবং স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের সকলের। অপারেশন ব্ল্যাকবোর্ড কাকে কেন্দ্র করে চালু হয়েছিল? প্রাথমিক বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়নের জন্য। অপারেশন ব্ল্যাকবোর্ড কবে চালু হয়? 1987 সালে। জাতীয় শিক্ষানীতির আওতায় শিক্ষা কীভাবে বিবেচিত হয়েছে? একটি মৌলিক অধিকার হিসাবে। National education policy, national policy of education 1986-র প্রতিশ্রুতি কী ছিল? শিক্ষা হবে সকলের জন্য, শিক্ষা হবে সকলের জন্য। কোন শিক্ষানীতিতে নারী শিক্ষা, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, উপজাতি ও পিছিয়ে পড়া শ্রেণীর উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে? জাতীয় শিক্ষানীতি 1986-তে। কোথায় প্রাথমিক স্তরে মাতৃভাষায় শিক্ষাদানের উপর জোর দেওয়া হয়েছে? জাতীয় শিক্ষানীতি 1986-তে। জাতীয় শিক্ষানীতি 1986-তে বিধিমুক্ত শিক্ষার সুযোগ কাদের জন্য উল্লেখ করা হয়েছে? ড্রপ আউট বা বিদ্যালয় ছুটদের জন্য, যারা কোনোদিন কোথাও শিক্ষার সুযোগ পায়নি তাদের জন্য, যেসব বালক বালিকা কেবলমাত্র আংশিক শিক্ষা গ্রহণ করতে পারে এই সকল শিক্ষার্থীদের জন্য। যে শিক্ষা কার্যকরীকরণের কাদের অগ্রাধিকার থাকবে? অগ্রাধিকার থাকবে স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানগুলি। জাতীয় শিক্ষানীতি বা শিক্ষা জাতির উন্নয়নের মূল চাবিকাঠি, এই ধারণা কোন শিক্ষানীতিতে গুরুত্ব পায়? জাতীয় শিক্ষানীতি 1986। শিক্ষা ও প্রযুক্তির মধ্যে সেতু বন্ধনের উপর গুরুত্ব দেয় কোন শিক্ষানীতি? জাতীয় শিক্ষানীতি 1986।
ন্যাশনাল পলিসি অফ এডুকেশন 1986 কোন ধরনের শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার উপর জোর দেওয়া হয়েছে? সমান সুযোগ সম্পন্ন, গুণগত মানসম্পন্ন। দশম শ্রেণীর পর ছাত্রদের কোন পদ্ধতিতে পাঠ্যক্রম বেছে নেওয়ার স্বাধীনতা দেওয়া হয়েছে? বিষয়ভিত্তিক স্বাধীনতা বা বিষয়ে নিজেদের পছন্দ মতো বিষয় নিজেরা পছন্দ করে নেবে। নবোদয় বিদ্যালয় গঠনের প্রস্তাব কোন নীতিতে দেওয়া হয়েছিল? জাতীয় শিক্ষানীতি 1986-তে। নবোদয় বিদ্যালয়ের প্রধান লক্ষ্য কী ছিল? মেধাবী ও গ্রামীণ ছাত্রছাত্রীদের উন্নত মানের শিক্ষা প্রদান করা। নবোদয় বিদ্যালয়ের অপর নাম কি? Pace setting school. Common school বা নবোদয় বিদ্যালয়ের মধ্যে সাদৃশ্য কী? শিক্ষায় সমতা আনা, জাতীয় সংহতিকে শক্তিশালী করা। নবোদয় বিদ্যালয়ের প্রধান বৈশিষ্ট্য কী? প্রতিভাবান শিশুদের জন্য বিশেষ শিক্ষার ব্যবস্থা করা, বিশেষ শিক্ষার্থীদের জন্য বিশেষ শিক্ষার ব্যবস্থা করা এবং সমস্যা সংক্রান্ত শিক্ষার্থীদের জন্য বিশেষ শিক্ষার ব্যবস্থা করা। তবে সর্বপ্রধান বৈশিষ্ট্য হচ্ছে প্রতিভাবান শিক্ষার্থীদের জন্য বিশেষ শিক্ষার ব্যবস্থা করা। নবোদয় মাধ্যমিক স্তরের শিক্ষাকে শিক্ষার মাধ্যম হিসাবে কোন ভাষাকে স্থান দেওয়ার কথা বলা হয়েছে? ইংরাজি ও হিন্দি। বয়স্ক শিক্ষার উপর কোন কর্মসূচি নেওয়া হয়েছে? জাতীয় সাক্ষরতা অভিযান। মাধ্যমিক শিক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে জাতীয় শিক্ষানীতিতে কী বলা হয়েছে? মধ্যস্তরের নেতৃত্ব গড়ে তোলা, প্রাথমিক ও উচ্চ শিক্ষার মধ্যে সংযোগ স্থাপন করা এবং জাতীয় উন্নয়নের প্রয়াস ঘটানো। জাতীয় শিক্ষানীতি 1986 বিবরণ অনুযায়ী প্রাথমিক শিক্ষার উত্তীর্ণদের মধ্যে কত শতাংশ মাধ্যমিক শিক্ষায় ভর্তি হয়? 50%। মাধ্যমিক শিক্ষা সম্পর্কে জাতীয় শিক্ষানীতি 1986-র প্রধান বক্তব্য কী? পাঠ্যক্রমের পুনর্গঠন করা, নবোদয় বিদ্যালয় স্থাপন করা, মাধ্যমিক শিক্ষার বৃত্তিমুখীকরণ। প্রযুক্তির মাধ্যমে শিক্ষা সম্প্রসারণের কথা কিসে বলা হয়েছে? ন্যাশনাল এডুকেশন পলিসি 1986-তে বলা হয়েছে।